প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বরের বেতনের জিও জারি, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। যদিও আজকে মাসের আট তারিখ, আসলে সবাই অধীর আগ্রহে বেতন অপেক্ষায় আছেন। আসলে এই মাসে কেন যেন একটু দেরি হয়ে যাচ্ছে। এই সপ্তাহের মধ্যে সবাই আজকে যদিও সোমবার পাবে কিনা এখন এটা নিয়ে একটা সংশয়। তো যদিও জিও জারি হয়েছে, যেহেতু গভর্নমেন্ট অর্ডার হয়েছে, আপনারা একটু অপেক্ষা করি। চলুন বিস্তারিত জেনে আসি। এমপিভুক্ত স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতনের জিও জারি, অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার হয়েছে সোমবার, অর্থাৎ আজ। শিক্ষা মন্ত্রণালয় এবং উচ্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এই তথ্যটি জানিয়েছেন। সূত্রে জানা যায় যে মোট তিন লাখ পঁচাশি হাজার সত্তর জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে রয়েছে স্কুল কলেজের স্কুলে রয়েছে দুই লক্ষ সাতানব্বই হাজার, আর বাকি রয়েছেন কলেজের এবং বাদবাকি কর্মচারী। এই যে নভেম্বর মাসের এমপিও বিল আগামী সাতাশে অক্টোবরের মধ্যে সাবমিট করার একটা নির্দেশ দেওয়া হয়েছিল। এতে বলা হয়েছিল যে ইএআইএমএস সেল বিল সাবমিট করতে হবে এবং শিক্ষকরা করেছিলেন, প্রধান শিক্ষকরা করেছিলেন। এখন দেখার বিষয় আসলে কেন দেরি হচ্ছে। এখন আপাতত বোঝা যাচ্ছে যে যেহেতু গভর্নমেন্ট অর্ডার হলো, জিও জারি হলো এবং আশা করি এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ আজকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, এখনও হাতে তিন দিন সময় আছে, এর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত বেতনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করে যাবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন ধরনের খবর পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের নিউজটি ভালো লাগলে একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বর বেতনের নভেম্বর মাসের বেতনের জিও জারি হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।